আরে দাদা, দাদা শুনুন শুনুন, কতদিন দেখি না, কোথায় ছিলেন?
আমি তো আমেরিকা ছিলাম, ওখানে ইংলিশে পি এইচ ডি করছিলাম।
আরে দাদা কি বলছেন, আমেরিকায় গিয়েছিলেন তা আবার ইংলিশের উপর পি এইচ ডি করতে? তাহলে তো অনেক ইংলিশ জানে। আচ্ছা আচ্ছা দাদা, আপনার গার্লফ্রেন্ডের নামটা জানি কি?
রিয়া।
রিয়া, অনেক ভালো নাম। তাহলে বলুন তো, রিয়া মারা গেছে, এটার ইংলিশ কি হবে?
ধর রিয়া ইংলিশ তো রিয়া হয়, আর মারা গেছে ইংলিশ হচ্ছে ডাই, উকিল টু সমান সমান কি আসলো? ডাই রিয়া।
কি বলছেন দাদা, ডায়রিয়া মানে রিয়া মারা গেছে?
হ্যাঁ, আরে বাবারে, এটা আমেরিকান ইংলিশ, তোরা বুঝবি না। ওরা বাঙালি, তোরা ওই যে এতে অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, এগুলোই কর।